চাকরি দেওয়ার নাম করে পশ্চিমবঙ্গে একের পর এক দুর্নীতি নিয়ে সরগরম রাজনীতির ময়দান। চাকরি দেওয়ার নাম করে এলাকার মানুষের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা নিয়ে এলাকা ছেড়ে গা ঢাকা দেওয়ার খবর এর আগে বহুবার সামনে এসেছে। এবার ঠিক সেই রকমই একটি ঘটনা ঘটে গেল, যেখানে মোটা টাকার লোভনীয় চাকরি নিয়োগের প্রতিশ্রুতি দিয়ে গোটা গ্রাম থেকে কোটি কোটি টাকা তুলেছিল প্রতারণা চক্র। তবে শেষমেশ পর্দা ফাঁস হয়ে যাওয়ায় পুলিশের হাতে ধরা পড়ে গেল পুরো বিষয়টা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের দাঁতন এলাকাতে। জানা গিয়েছে, খড়গপুরের গ্রামীণ এলাকাতে শিল্প তালুকে নতুন একটি রং কোম্পানি তার কারখানা শুরু করেছে। ওই রং কোম্পানিতে কর্মী নিয়োগের জন্য নাকি বেসরকারি একটি এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়। সেই দায়িত্ব নিয়েই স্থানীয় এক যুবক এক মাস ধরে বিভিন্ন পদে নিয়োগের নাম করে বিভিন্ন গ্রামবাসীর থেকে কখনো দশ হাজার তুলেছেন, কখনো কুড়ি হাজার টাকা তুলেছেন। প্রতারিত হয়েছেন তিনটি থানা এলাকার প্রায় আটশো জন মানুষ। ভাবতে পারছেন কি পরিস্থিতি? প্রতারিতদের কাছ থেকে কোম্পানির বিভিন্ন পদে তথা সুপারভাইজার ও লেবার পদে কাজ পাইয়ে দেওয়ার নাম করে প্রত্যেকের কাছ থেকে এই দশ কুড়ি হাজার টাকা করে তুলেছেন ওই ব্যক্তি। স্ট্যাম্প পেপারে লিখিয়ে টাকা ফেরতের গ্যারেন্টিও দেওয়া হয় বলে অভিযোগ। কাজে ঢোকানোর নাম করে প্রতারণার শিকার হয়েছেন নারায়ণগড়, বেলদা, কেশিয়ারি, দাঁতন থানা এলাকার প্রায় আটশো মানুষ। অভিযুক্ত যুবক পূর্ব মেদিনীপুরের এগরা থানা এলাকার বাসিন্দা। প্রতারণার শিকার হওয়া মানুষজনের বক্তব্য যে খড়গপুরে একটি রং কোম্পানিতে বিভিন্ন পদে কাজ করিয়ে দেওয়ার নাম করে দশ থেকে কুড়ি হাজার টাকা করে তোলা হয়েছে প্রায় আটশো জনের কাছ থেকে। এক অভিযোগকারী কি বলছেন শোনাবো আপনাদের।
আমার কি চাকরি হবে না? হ্যাঁ হবে, ন বছর করলেও তোমার এক বছর পয়সা এসে যাবে। সেই জন্য আমার এই মুহূর্তে পয়সাও নেই, অসুখ বিসুখ লেগে গেছে। তারপরে <clears throat> দশ বস্তা ধান বিক্রি করে দশ হাজার টাকা দিয়েছি এই মুহূর্তে। তবে আজকে কাজ দেবে, কাল বাইশ, আজ একুশ, এই করে করে একদিন চলে গেল, তাও কোনো খবর নেই। হ্যাঁ,
আপনার মতো কতজন টাকা দিয়েছে এরকম?
আমাদের মতন আমাদের প্রায় বহুত জন দিয়েছে, দু সাতশো মতো দিয়েছে। সাতশো খোঁজ করে নিলে অনেক বহুত সোনাগুনে পরমেশ্বর জানা।
কী নাম আপনার? মানে কী করেছেন?
আমার এই লেবারের পোস্টে টাকা দিয়েছি দশ হাজার।
আপনাদেরকে শোনাবো অভিযোগকারী বরীন্দ্র মিশ্র ঠিক কি বলছেন।
ঘটনা বলতে কেশিয়াড়ি থানা, বেলদা থানা, দাঁতন থানা এলাকাবাসীদের কাছ থেকে নারায়ণ হাতি নামক একজন ব্যক্তি বিড়লা কোম্পানিতে চাকরি দেওয়ার নাম করে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা করে প্রায় সাত আটশো জনের কাছ থেকে টাকা নিয়েছে। গতকাল নহপাড় নামক এক গ্রামে, বেলদা থানার অধীনে নহপাড় নামক গ্রামে সেখানে এলআইসির ক্যাম্প করেছিল। যে কোম্পানি থেকে বলছে, কোম্পানি থেকে সমস্ত আবেদনকারীদের এলআইসি বা ইন্স্যুরেন্স করতে হবে। আমরা সবাই সেখানে ইন্স্যুরেন্স করার পর বাড়ি চলে আসি। তারপর ওনারা সেখানে ছিলেন। হঠাৎ রাত্রে খবর আসে আমাদের কাছে যে উনি চিট করে টাকা নিয়েছেন আর উনি কোনো কোম্পানির সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই। সবাই যখন আমরা যাই ওনাকে জিজ্ঞাসা করি, উনি বললেন আমি সমস্ত টাকা ফেরত দিয়ে দিব। সেই মতে তিনি সাড়ে তিন লক্ষ টাকা তার কাছে ছিল, কিছু কাস্টমারকে দেয়। তারপরে আমরা টাকা চাইতে গেলে বলে আমি এখন টাকা দিতে পারবো না, আমাকে সময় দিন, টাকা দিয়ে দেবো আমি। সেই সূত্রে আমরা যিনি আমাদের কাছ থেকে ওনার যে সাব এজেন্ট টাকা নিয়েছিলেন তাদেরকে আমরা বলি, তারা বলে যে যে আমরা থানায় বসে একটা মীমাংসা করে দু একদিনের মধ্যে আমরা টাকা দেওয়ার ফেরত। সেই সূত্রে দাঁতন থানা থেকে স্যার গিয়ে ওনাকে দাঁতন থানায় নিয়ে আসেন।
যিনি কখন হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনাটা রাত নটার সময় হয়েছে।
কতজন মতো টাকা দিয়েছেন তবু?
টাকা সাত আটশো জন, প্রায় সাত আটশো জন মতো।
আপনাদেরকে শোনাবো আর এক অভিযোগকারী দেবব্রত প্রধান কি বলছেন।
আমাদের নারায়ণ নামক এই ব্যক্তি আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, বললো বিড়লা কোম্পানিতে কাজ দেবে, ঠিক আছে। কিন্তু পরে জানতে পারলাম উনি চিট করে টাকা নিয়েছেন। আমিও সুপারভাইজারের পোস্টে টাকা দিয়েছিলাম কুড়ি হাজার টাকা করে, তারপরে বলছিল ফেরত দিয়ে দেবে।
আনুমানিক প্রায় সাতানব্বই লক্ষ টাকার প্রতারণার শিকার হয়েছেন তিনটি থানা এলাকার মানুষজন। অভিযোগকারী গোবর্ধন হেমব্রমের কথাও শুনুন।
অফিস স্টাফে বিভিন্ন ইয়েতে নিবে বলে কন্ট্রাক্টর নারায়ণ হাতি, এল এন টির যে কন্ট্রাক্টর নারায়ণ হাতি আমাদেরকে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের প্রথমে এগ্রিমেন্ট হয়েছে, লেবার হিসাবে আমরা ঢুকবো। পরবর্তীকালে লোক জেনে আমাদের কাছে এসছে। এবার এক এক দুজন করতে করতে অনেক বেড়েছে। এবার কালকে যে ঘটনা ঘটেছে আগের কেসকে নিয়ে এখন আমরা এখন বুঝে উঠতে পারছি না উনি fraud না কি। এখন কালকে ওনাকে থানাতে তুলেছে। আমাদের দাবি হচ্ছে যে সমস্ত লেবাররা বা যা যারা যারা এগ্রিমেন্ট করেছে টোটাল টাকাটা যেন তারা ফেরত পায়। কালকেও আমরা পুলিশ মানে থানাকে পুলিশকে বলেছি।
বেশ কিছুজন আপনার হাত দিয়েও টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাত দিয়েই টাকা দিয়েছে, শুধু আমার নয়, প্রায় পাঁচজন, না পাঁচজনের হাত দিয়ে, পাঁচজনের হাত দিয়ে টাকাটা দিয়েছে। হ্যাঁ, আমাদের হাত দিয়েই টাকা দিয়েছে।
আর এক অভিযোগকারীর কথাও শোনাবো আপনাদের।
মেদিনীপুর জজ কোর্টেই নারায়ণবাবুর সঙ্গে কাজের সুবাদে ওখানটায় যাই। তিনি বলেন আমাদের কাজের দায়িত্ব দশটা থেকে ছটা, আদিত্য বিড়লায় কাজের লোক নেবেন, নেওয়া হবে। এবং তাতে আমরা প্রথমত এগ্রিমেন্ট করি এবং আমার ছেলেকেও এগ্রিমেন্ট করেছি। আমি লেবার এগ্রিমেন্ট করেছি, আমার ছেলেকে অফিস স্টাফে এগ্রিমেন্ট করিয়েছি। এছাড়া আমাদের দেখে অন্যান্যরা এসছে যে এরা নিশ্চয়ই একটা কাজে গেছে, কাজটা হচ্ছে আদিত্য বিড়লার রং কোম্পানির কাজ, দশটা টু ছটা বাসে নিয়ে যাবে নিয়ে আসবে। সেই সুবাদে আমরা কাজে এগ্রিমেন্ট করি। আমাদের দেখে আমাদের সাঙ্গপাঙ্গ যারা আছেন, আজ যারা উপস্থিত আছেন তারাও এগ্রিমেন্ট করেছেন, যারা আসেনি তারাও এগ্রিমেন্ট করেছেন।
কত কত টাকা নিয়েছেন?
আমরা আমরা এক হিসাব করেছিলাম সাতানব্বই লক্ষ প্লাস, সাতানব্বই লক্ষ প্লাস। এবার সাতানব্বই লক্ষ টাকা আমরা কন্ট্রাক্টরের হাতে তুলে দিয়েছি।
এ নিয়ে সম্প্রতি একটি ভিডিও সামনে এসেছে, যেখানে কিন্তু এই টাকা চাওয়ার যে বিষয়টা সেই বিষয়টা সামনে এসেছে। সেই ভিডিও দেখাবো আপনাদের।
হ্যাঁ, কি বক্তব্য তাকে বক্তব্য করতে বলুন।
আমাকে একটা দিন টাইম আমি এখানে আমাকে রাখুন, আমি প্রত্যেকটা টাকা ব্যাক দেবো।
এবার কথা শুনুন, যেখানে দাঁড়ান, আপনি বলেছেন যেখানে টাকা রেখেছেন আপনি, ওকে ফোন করুন, এক্ষুনি নিয়ে আসতে বলুন।
হ্যাঁ, আমি এখানেই আছি। হ্যাঁ, ওখানে কোনো টাকা টাকা দিকে যে একটা দিন আমি তো এখানে আছি, আমাকে মেরে দেবেন, আমি এখানেই আছি।
তা ব্যাস, যে হ্যাঁ, কেউ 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 কিছু বলবে না আপনাকে, আপনি ফোন করুন।
ব্যাস। হ্যাঁ, তোমার আমার সারা রাত ঘরে বসে থাকো, আমি
কেউ বসে থাকবে না, কেউ বসে থাকবে না। টাকা দেওয়ার সময় কেউ এক মিনিট দেরি করেনি, এতজন আছে,
এতক্ষণ বসেছিলাম দুটা থেকে দুটা থেকে এখন এখন বাজে সাড়ে আটটা, এতক্ষণ বসেছিলাম, ঠিক আছে?
এতক্ষণ বসেছে। আপনি যেখানে টাকা রেখেছেন এক্ষুনি আনতে বলুন। নিচে
তো আপনার কোনো গ্যারান্টি নেই, আপনার কোনো গ্যারান্টি নেই।
কেউ গায়ে হাত লাগাবে না, ঠিক আছে? কেউ গায়ে হাত লাগাবে না। আপনি কি বক্তব্য তাকে বক্তব্য করতে বলুন।
আমাকে একটা দিন টাইম আমি এখানে আমাকে রাখুন।
পরে দাঁতনের মোহনপুর থেকে দাঁতন থানা পুলিশ তাকে আটক করে। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। দাঁতন থানাতে প্রতারিত হাজির হয়েছেন নিজের ডকুমেন্টস নিয়ে। প্রতারিতদের দাবি যে তারা তাদের টাকা ফেরত চান। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।